আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকের রান্নাটা অনেকেরই পছন্দ নাও হতে পারে, আবার অনেকের পছন্দ হতেও পারে। তো আমার মানে আমার মেজ বোনের খুবই পছন্দের একটা খাবার, তো আমাদেরও ভালো লাগে। তো যেহেতু একসাথে অনেকগুলি চিকেন এনেছে, তো ভাবলাম যে আহ বাচ্চারাও কিন্তু টুকটাক ছোটবেলায় আগে পছন্দ করতো, এখন আর ওইভাবে পছন্দ করে না, এখন এগুলি রান্নাই করি না। তো যেহেতু ভাবলাম যে একসাথে অনেকগুলি চিকেন এনেছে, তো কিছুটা আমি রান্না করি আর কিছুটা খালাকে দিয়ে দিব। তো এই আর কি। আসলে আজকে আহ টুকটাক অনেক আইটেম আছে, এই জন্যই রান্না করতেছি। শুধু পা হলে রান্না করতাম না, murgir pa। তো এটা কিন্তু অনেকেরই খুবই পছন্দ, আবার অনেকেই এটা অ্যালাউ করে না। তো যাই হোক, যা মানে এক একজনের মানুষের পছন্দ এক রকমের, এক একজন মানুষের এক এক রকমের খাবারের প্রতি পছন্দ, কিছু জিনিসের প্রতি পছন্দ, এই আর কি। তো মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আমরা যখন ভিডিও বানাই, মিলিয়ে ঝিলিয়ে আমরা একটা পরিপূর্ণ ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো এটা অনেকেরই অনেক পছন্দ, আবার অনেকেরই এটা নাও হতে পারে। তো যাই হোক, আমি তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, সয়াবিন তেল, সরিষার তেল দুইটা দিয়েছি। এখানে বেশ কিছু মশলা দিয়েছি, এলাচি, দারচিনি, লং, এরপরে গোলমরিচ, তেজপাতাটা নাই। তো পেঁয়াজটা যেহেতু কিছুটা দিয়েছি, আরো কিছুটা দিব। তেলটা গরম হয়ে গেছে, এই জন্য পেঁয়াজটা পুরোপুরি কাটা হয় নাই, অর্ধেক দিয়েছি। তো এখানে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিব। তো পেঁয়াজ প্রথমে কিছুটা দিয়ে দিয়েছি, এখন কিছুটা দিয়ে দিয়েছি। ভালোই অনেকগুলি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন যে পেঁয়াজের যে ঝাঁঝ, ঝাঁঝের চেয়ে দাম বেশি। তো যাই হোক, যেহেতু আমি একটা মজারই আমি রান্না করবো, এটা অনেকের কাছেই জুসি একটা খাবার, তো সেই হিসাবে আমিও চেষ্টা করব জুসি ভাবে রান্না করার জন্য। আমার মেজ বোনের কিন্তু খুবই পছন্দ ওর, তো আমারও অনেক বেশি পছন্দ, কিন্তু এখন আর সেভাবে খাওয়া হয় না। আসলে এগুলি খেতে অনেক টাইম লাগে, এখানে অনেক বেশি পরিশ্রম আছে, হুট করে কিছু কিন্তু রান্না করে খাওয়া যায় না। যেমন আমি পাগুলি খুব ভালো করে নিজের হাতে পরিষ্কার করে কুসুম গরম পানির মধ্যে একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি এখানে চামড়া নিয়েছি, চামড়াটাও বাছতে কিন্তু অনেক প্যারা। আমরা যারা মুরগির চামড়া খেতে পছন্দ করি কিংবা হাঁসের চামড়া খেতে পছন্দ করি, আমরা কিন্তু জানি যে এই চামড়া বেছে খাইতে অনেক প্যারা। তো প্যারা আর যাই হোক না কেন, খেতে কিন্তু এসব জিনিস অনেক বেশি মজা। তো এই জন্যই আর কি বললাম। তো একটু পানি দিয়ে দিয়েছি, আর এখানে আদা বাটা দিয়ে দিব দুই চামচের একটু বেশি, রসুন বাটা দিয়ে দিব দুই চামচ, এখানে ধনিয়ার গুঁড়ি দিব এরপরে গরম মশলা দিব আর জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলবো। তো এখন আদা বাটা, রসুন বাটা তো দিয়ে দিয়েছি। এখন দিব আহ হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিব দুই চামচ। একটু ঝাল ঝাল হলে কিন্তু এটা টেস্টটা খুব ভালো আসবে। আসলে এটা কিন্তু ভালোই লাগে খেতে, কিন্তু এটা টেস্টটা এভাবে রান্না করা একদমই আমার হয় না, কিন্তু অনেকেই কিন্তু রান্না করে দেখিয়েছে। তো সেই সুবাদে কিন্তু ভাবলাম আমার যেহেতু আছে আমিও রান্না করি। তো যাই হোক, মশলাগুলি ভালো করে কষিয়ে নিব, লবণটা স্বাদ মতন দিয়ে দিব। তো আমার মেয়েরা যখন ছোট ছিল, সুরাইয়া সানজি, ওরা কিন্তু খুব পছন্দ করতো, আমি কিন্তু ওদেরকে রান্না করে দিতাম, ওরা কিন্তু বসে বসে এগুলি খেত। কিন্তু এখন বড় হওয়ার পরে কেন জানি না খেতে চায় না। আসলে ওই যে বলে না, বড় হওয়ার সাথে সাথে মাইন্ডটাও চেঞ্জ হয়, এখন আর ওরা খেতে চায় না। তো আমি ভেবেছি আজকে রান্না করি, ওরা খেলে খাবে, না খেলে নাই। তো দেখি, তো এই জন্য আমি আজকে রান্না করতেছি, যে অনেক দিন পরে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এটা বেশি রান্না করি আমার আপা আসলে আমি ওর জন্য গুছিয়ে রাখি, যখন বলে যে আসবো এরকমের কয়েকদিনের ভিতরে, তা আমি ওর জন্য জমিয়ে রাখি। এরপরে চিকেন টিকেন আনলে সব কেটে কুটে এখানে কিছু মাংস দিয়ে আমি কিন্তু এটা রান্না করি, কিন্তু এটা আর আমার দেখানো হয় নাই, তো ভাবলাম আজকেই দেখিয়ে দেই। তো মশলাগুলি দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিব, পানি দিয়েও খুব ভালো করে কষিয়ে নিব। এখান থেকে তেল উঠা আসা পর্যন্ত আমি কিন্তু এখানে রান্না করে নিব। তো পানিটাও দিয়ে দিয়েছি। এখন চুলার জালটা বাড়িয়ে দিব, কি আর বাড়াবো, যতটুকু আছে অতটুকুই চলতে থাকবে। আসলে আহ কেন জানি না মানুষের জীবনটাও মনে হয় এমনই, চুলার মতন, এই চলে এই চলে না। মানে অসুস্থ হলে কিন্তু মানুষ কিন্তু চলতে পারে না। তো চুলাটা, আমার চুলাটাও এমনই হয়ে গেছে, ওরও কিছু অসুবিধা হয়েছে, ওকেও আমি একটা ভালো মানের ডাক্তার দেখাবো, আর নাই তো আহ একটা কিনে ফেলবো এই আর কি। তো এখানে কি কি আছে আমি বলে দিই। এখানে আছে চিকেনের পা আছে, গলা আছে, গিলা আছে। আমরা ফার্মের মুরগির কলিজা খাই না, কক মুরগি খাই। তো এগুলি আছে। তো আজকে কয় আইটেম আছে, চামড়া, পা, গলা, গিলা, বাস এইগুলি দিয়ে কিন্তু আজকে ইয়ামি একটা রান্না হবে। আর এটা দেখলেই খেতে ইচ্ছা করে। মনে করেন বলতে পারেন যে রুচি যাদের নাই তাদের খেলে ভালোই হবে। তো যেহেতু কাঁচামরিচেরও অনেক দাম, আমি কিন্তু একটু কেটে কেটে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। আমি তো আগেই বলেছি এটা একটু ঝাল ঝাল হলে কিন্তু মজা লাগবে। তো কষানো হয়ে গেছে, আমি এখন এখানে একটু পানি দিব। পানিটা একটু গরম করে দিয়েছি, একদমই শুকনা শুকনা করে রান্না করে নিব। এটা দিয়ে ভাত দিয়ে খাবো, কিংবা এমনি খাবো, যে যেভাবে খাই খেতে পারবে, কোনো প্যারা নাই। তো যাই হোক, আমি এখানে একটু গরম পানি দিয়ে দিয়েছি। এখন এটা খুবই ভালো করে রান্না করে নিব। তো এরপর আমি লবণ ঝালটা আরেকটু চেক করে দেখব, যদি কম হয় আরো কিছু কাঁচামরিচ কেটে দিব। আসলে মরিচের যতই দাম হোক না কেন, যেটা আমাদের লাগবে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস সেটা তো লাগাবোই, সেটা তো দিবই, সেটা তো খাবোই, এমন আর কি। তো যাই হোক, আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাবো। তো আজকে আমাদের মুসুরির ডাল আর murgir pa ছিল, কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ ছিল, এখন আমি খাবো। তো আমার প্লেটে নিয়ে নিচ্ছে, আমার তো জিভে জল চলে এসেছে, অসম্ভব ভালো হয়েছে দেখতে, যতটা না আহ সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। একদমই লাল লাল করে ভুনা করে নিয়েছি, জানি না ক্যামেরায় কতটুকু এসেছে, কিন্তু মাশাআল্লাহ এটা অনেক বেশি মজা হয়েছে আর অনেক বেশি সুন্দর লাগতেছে। তো আমি এখন খাবো, আমার আর তর সচ্ছে না, আমি এখন খাবো। আমার অনেক পছন্দের মানুষই আছে, মানে আমার অনেক কাছের মানুষই আছে, এটা পছন্দ করে খায়। তো বিসমিল্লাহ দিয়ে শুরু করব। আজকের খাবারটা ইয়ামি হয়েছে। আর আমি অনেক বড় বড় ইউটিউবার আপু, বড় বড় ইউটিউবার ভাইয়াদেরকে দেখেছি যে ওনারা এরম আহ murgir pa ranna করেছে সবকিছু মিলিয়ে। তো ওনাদেরকে দেখে দেখেই কিন্তু ইউটিউব জগতে আসা। তো ওনারা কিভাবে কাজ করে, কোনটা নিয়ে কাজ করে একটু দেখার চেষ্টা করি। তো আজকে ওরকমেরই দেখে শিখার মতনই। তো আমরা সবাই রান্না করতে পারি কম বেশি, এক একজনের রান্নার ধরন এক এক রকমের, এক একজনের রুচি এক এক রকমের। তো আজকের ভিডিওটা হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, আবার অনেকের কাছেই ভালো লাগবে। তো যাই হোক, যেটা আমার নিজের পছন্দ সেটা তো আমি করবই। তো এই আর কি, আসলে ভালো লাগার জায়গা থেকেই কিন্তু এই কথাগুলি বলেছি। তো আজকের মতো আমি এখান থেকেও বিদায় নিয়ে নিব। তো আমার ভাই বোনেরা যে যেখানে আছে আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।